Welcome friends, আমাদের মুখ্যমন্ত্রীর কবিতা এবার স্কুল পাঠ্যে পড়ানো হবে এবং সেটি পাকাপাকিভাবে ঠিক হয়ে গেছে, সে খবরটি আমরা দেখব। পাশাপাশি সেই কবিতাটিও আমরা দেখব এবং কবিতাটির যে সুর, কিভাবে সুর করে কবিতাটি গাওয়া হচ্ছে সেটাও আমরা শুনে নেব। কারণ স্কুল পাঠ্যে যখন থাকবে সেটা ছাত্রছাত্রীদের পড়াতে হবে, কাজে সেই কবিতার কথা বা সুরটা জেনে রাখাটাও দরকার। তো আমরা শেষে সেটাও শুনে নেবো বা কবিতাটি দেখে নেব। তো তার আগে খবরে যেটা বলছে দেখুন, save drive safe life নিয়ে লেখা পড়ানো হবে পড়ুয়াদের, স্কুল পাঠ্যে মুখ্যমন্ত্রীর কবিতা। রাজপথের সিগন্যালে যে গান শোনা যায় তা এবার আবৃত্তি করতে শেখানো হবে স্কুল পড়ুয়াদের। পথ নিরাপত্তা নিয়ে মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay save drive save life কবিতা লিখেছেন। রাজ্যের স্কুল সিলেবাসে সেই কবিতা অন্তর্ভুক্ত করা হচ্ছে। আগামী শিক্ষাবর্ষ থেকে মমতার কবিতা পড়ানো হবে। স্কুল শিক্ষা দপ্তরের এক আধিকারিক এ প্রসঙ্গে জানিয়েছেন, প্রতিষ্ঠাতাকে বাদ দিয়ে প্রতিষ্ঠান চলতে পারে না। save drive safe life প্রকল্পের প্রতিষ্ঠাতা মুখ্যমন্ত্রী, তাই তাঁর কবিতা স্কুল পাঠ্যে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম থেকে একাদশ শ্রেণী পর্যন্ত পথ নিরাপত্তা বিষয়টি শেখানোর ওপর জোর দিয়েছে সরকার। নিচু ক্লাসে ছবি আঁকা, নাটক অভিনয় করা প্রভৃতি শেখানো হয়। রাস্তায় নেমে এবার সচেতনতার পাঠ দেওয়া হবে ছাত্রছাত্রীদের। শিক্ষকদের নির্দেশ দেওয়া হবে স্থানীয় থানায় চিঠি দিতে হবে। পুলিশ যাতে স্কুলে গিয়ে পথ নিরাপত্তা বিষয়ে ক্লাস নেয় তা নিশ্চিত করবে প্রশাসন। পথ নিরাপত্তার মূল কয়েকটি কথা পড়ুয়ারা শিখে যাতে তা ছড়িয়ে দিতে পারে তা নিশ্চিত করতে চায় স্কুল শিক্ষা দপ্তর। বিকাশ ভবনের এক কর্তা জানিয়েছেন, স্বাস্থ্য ও শারীর শিক্ষায় কোন ক্লাসে কী পড়ানো হবে তা নিয়ে স্পষ্ট কোনো নির্দেশিকা ছিল না। মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষকদের জন্য একটি বই তৈরি করেছে। নতুন বছরে বইটি কলকাতা সহ সব জেলায় পাঠানো হবে। সেই বইয়েতে মুখ্যমন্ত্রীর কবিতা আবৃত্তি শেখানোর নির্দেশ দেওয়া হয়েছে। 176 পাতার এই বইটি লেখা হয়েছে শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের জন্য। মুখ্যমন্ত্রীর কবিতাটি আছে 136 পাতায়। ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের মমতার কবিতা আবৃত্তি শেখানোর নির্দেশ দেওয়া হয়েছে। মমতার কথা ও সুরে আছে কন্যাশ্রী প্রকল্পের থিম সঙ্গীত, সেটিও স্কুল পাঠ্যে রেখেছে মধ্যশিক্ষা পর্ষদ। প্রশিক্ষণ পুস্তিকার মুখবন্ধে পর্ষদের সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায় স্কুল শিক্ষা দপ্তরের সিদ্ধান্তকে দেশের মধ্যে নজিরবিহীন বলে উল্লেখ করেছেন। উচ্চ প্রাথমিক স্তরে স্বাস্থ্য ও শারীর শিক্ষা বইটির রূপকার দীপেন বসু। তিনি জানিয়েছেন, পথ নিরাপত্তা নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্যোগে সামিল হয়েছে স্কুল শিক্ষা দপ্তর। প্রত্যেক ক্লাসে বিষয়টি পড়ানো হয়। অনেক সময় পরীক্ষায় না এলে পড়ুয়ারা পড়তে চায় না, তাই বিষয়টি পাঠ্যক্রমে বাধ্যতামূলক করা হয়েছে। মুখ্যমন্ত্রীর যে কবিতাটি স্কুল পাঠ্যে রাখা হচ্ছে সেটি হলো বলে এখানে কবিতাটি দেওয়া আছে। তো আমি কবিতাটি লেখা সহ একবারে গানের সুরটা আপনাদের সাথে শেয়ার করছি, এরপরে দেখুন সেটা আপনারা শুনতে পাবেন।
Save, save, save drive, save, save, save life, save, save, save drive, save, save, save life. সাবধানে, সাবধানে, সাবধান।
গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান, সাবধান সাবধান সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
সাবধানে, সাবধানে, সাবধান। প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Save, save, save drive, save, save, save life. জাগো তুমি জাগো।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
Save, save, save drive, save, save, save life.
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
Save, save, save drive, save, save, save life. জাগো তুমি জাগো।
বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না।
Save, save, save drive, save, save, save life.
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
Save, save, save drive, save, save, save life, save, save, save drive, save, save, save life.
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
ও বাবা, গাড়ি আস্তে চালাও, তোমার আমার এই প্রাণটি বাঁচাও। Save drive, save life.